হ্যালো স্টুডেন্টস, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো এবং সবাই খুব জান লাগিয়ে পড়ছো, কারণ আমাদের পড়তে হবে। আমাদের মধ্যে কেউ আমরা NEET এক্সাম দেবো, কেউ ডব্লিউবিজেই, কেউ জেই মেন্স বা কেউ অ্যাডভান্স। সুতরাং এক্সামগুলোতে ক্র্যাক করার ক্ষেত্রে আমাদের অবশ্যই হার্ডওয়ার্ক করতে হবে, পড়তে হবে। এবং আমি তোমাদের রেজাউল স্যার, আমি তোমাদের ফিজিক্স পড়াবো আমার এই ইউটিউব চ্যানেল Physics Point Bengal মাধ্যমে। দেখো ছাত্রছাত্রীরা, এই যে আমাদের কম্পিটিটিভ এক্সামগুলো আছে, এই এক্সামগুলোতে চান্স পাওয়ার ক্ষেত্রে কিন্তু ফিজিক্স একটা ইম্পর্টেন্ট রোল প্লে করে। আর সেখানেই আমাদের গণ্ডগোল। কি গণ্ডগোল না, অন্য সাবজেক্টগুলোতে মার্কস ক্যারি করতে পারলেও ফিজিক্সে কিন্তু আমাদের মার্কসটা সেই আশানুরূপ মার্কস আমরা পাচ্ছি না। কেন পাচ্ছি না? তাহলে কোথায় সমস্যা হচ্ছে? হ্যাঁ, সমস্যা হচ্ছে। কোথায় সমস্যা হচ্ছে না, কনসেপ্ট। ফিজিক্সে নাম্বার পেতে গেলে আমাদের কনসেপ্ট ক্লিয়ার করে from basic to higher concept অবধি আমাদের পড়তে হবে। উইথাউট ক্লিয়ারিং কনসেপ্ট আমরা কিন্তু ফিজিক্সে ভালো নম্বর ক্যারি করতে পারবো না। যারা আমরা রিপিটার্স যারা আছি এক্সামগুলোর ক্ষেত্রে, তারা বুঝতে পারছি যে ফিজিক্সের নাম্বারগুলো কমছে কিন্তু একটা কারণের জন্য। টু থাউজেন্ড টোয়েন্টি টুতে আমরা যে যা এক্সাম দিয়েছি এবং যারা অল্প নম্বরের জন্য আমরা চান্স পাইনি, তারা কিন্তু ফিজিক্সের নাম্বারটার জন্যেই কিন্তু আমাদের চান্স না পাওয়াটা থেকে গেছে। সুতরাং আমাদের কি করতে হবে? ফিজিক্সের নাম্বারটাকে ইমপ্রুভ করতে হবে। কীভাবে ইমপ্রুভ করবো ফিজিক্সের নাম্বারটা? ওই যে বললাম যে তোমাকে প্রত্যেকটা টপিক এর কনসেপ্টটাকে ক্লিয়ার করে তোমাকে পড়তে হবে from basic to higher concept অবধি। আর যদি একবার কনসেপ্টটাকে ক্লিয়ার করে নিতে পেরেছো, তাহলে সেই কনসেপ্টের উপরে যাই কোশ্চেন আসুক না কেন সেটা তুমি অ্যান্সার করতে পারবে। তুমি ফিজিক্সে তখনই ভালো নম্বর ক্যারি করতে পারবে যখন তুমি ফিজিক্সের প্রবলেম নিজে সলভ করতে পারছো। আর তখনই নিজে সলভ করতে পারবে যখন তোমার সেই টপিকের উপরে কনসেপ্ট ক্লিয়ার থাকবে। আমাদের যে বাজার চলতি বইগুলো আছে, আমরা কি করি না, সেই বইগুলো থেকে কিছু কোশ্চেন সলভ করি, করে আমরা পরীক্ষা দিতে চলে যাই। কিন্তু সেই কোশ্চেনগুলো সলভ করে গেলে পরীক্ষা হলে কিন্তু সেই কোশ্চেনগুলো নামানো অনেক ডিফিকাল্ট, কারণ এক্সাম হলটা অন্যরকম। এক্সাম হলে যে কোশ্চেনগুলো দেবে সেই কোশ্চেনগুলো কিন্তু তোমার কনসেপ্ট ক্লিয়ার না থাকলে কিন্তু তোমরা করতে পারবে না। তো কিভাবে আমরা কনসেপ্টটাকে ক্লিয়ার করে আমরা কোশ্চেনগুলো সলভ করতে পারবো, সেটাই আমি তোমাদেরকে গাইড করতে থাকবো আমার এই ইউটিউব চ্যানেল Physics Point Bengal মাধ্যমে। আমি তোমাদের প্রথম থেকে ধরে ধরে টু থাউজেন্ড টোয়েন্টি থ্রির এক্সামগুলোকে মাথায় রেখে আমি তোমাদের সম্পূর্ণ ফ্রিতে আমার এই চ্যানেলের মাধ্যমে তোমাদেরকে গাইড করতে থাকবো যে কিভাবে কনসেপ্টটাকে বিল্ড করে, একটা কমপ্লিট কনসেপ্ট বিল্ড করে কিভাবে আমরা ফিজিক্সের কোশ্চেনগুলোকে সঠিকভাবে সলভ করতে পারি। এবং যখন তুমি নিজে এই কোশ্চেনগুলো সলভ করতে পারছো, তখন দেখবে যে ফিজিক্সের নাম্বার ক্যারি করার ক্ষেত্রে তোমার কোনো রকম প্রবলেম হচ্ছে না।
সুতরাং আমাদের প্রথম যে কাজটা হবে সেটা হচ্ছে যে, যে টপিকটাই পড়ি না কেন আমরা সেই টপিকটার কনসেপ্টটাকে ক্লিয়ার করব এবং সেই টপিকের উপরে কি কি কোশ্চেন পরীক্ষায় আসতে পারে সেগুলো আমরা আলোচনা করব। আমি তোমাদের সেভাবেই প্রত্যেকটা টপিক এর কনসেপ্টটাকে ক্লিয়ার করে এবং সেই টপিক রিলেটেড কী কী কোশ্চেন পরীক্ষাতে এসেছে বা কী কী কোশ্চেন পরীক্ষাতে আসতে পারে সেই জিনিসগুলোই কিন্তু আমি তোমাদেরকে আলোচনা করব আমার এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে। আমাদের ইউটিউবে বা আমাদের অনলাইন মাধ্যমে অনেক চ্যানেল আছে বা অনেকে আছেন যারা আমাদের পড়ান ফিজিক্স, কিন্তু আমাদের বেঙ্গলের ছেলেদের ক্ষেত্রে একটা সমস্যা। কি সমস্যা না, যারা পড়ান তারা ইংলিশ এবং হিন্দিটাকে সঙ্গে নিয়ে পড়ান। আমাদের মধ্যে আমাদের কিন্তু একটা সমস্যা আছে ল্যাঙ্গুয়েজটা বোঝার ক্ষেত্রে। আমি তোমাদের ইংলিশের সঙ্গে সঙ্গে বাংলায় ফিজিক্সটাকে তোমাদের সামনে কিভাবে কনসেপ্টটাকে ক্লিয়ার করে তুলে ধরা যায় সেটা আমি চেষ্টা করব এবং সেভাবে আস্তে আস্তে আমাদেরকে হার্ডওয়ার্ক করার মাধ্যমে এগিয়ে যেতে হবে। তাহলে কি করতে হবে, তোমাদেরকে অবশ্যই আমার পাশে থাকতে হবে। আমার ইউটিউব চ্যানেল Physics Point Bengal টাকে সাবস্ক্রাইব করতে হবে, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করতে হবে, যাতে আমি যখন নতুন তোমাদের ভিডিও দেব সঙ্গে সঙ্গে তোমরা ভিডিওটা পেতে পারো। এবং যদি তোমাদেরকে ভালো লাগে ক্লাসটা অবশ্যই বন্ধুদের মাধ্যমে শেয়ার করবে। তাহলে আমি কি করব, আস্তে আস্তে আমরা এগিয়ে চলবো, প্রত্যেকটা টপিক ধরে ধরে তার কনসেপ্টটাকে ক্লিয়ার করে আমরা এগিয়ে চলবো এবং সেই রিলেটেড কী কোশ্চেন আমাদের পরীক্ষাতে আসতে পারে সেগুলো আমরা দেখব। অবশ্যই তোমাদেরকে হার্ডওয়ার্ক করতে হবে, হার্ডওয়ার্কের মাধ্যমে কিন্তু তোমরা তোমাদের গোলটাকে অ্যাচিভ করতে পারবে। তবে হ্যাঁ, যে কোনো একটা এক্সামকে সামনে রেখে কিন্তু এগিয়ে যেতে হবে। আমাদের মধ্যে যারা ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি আমাদের আছে, আমরা কী ভাবি না আমরা ডব্লিউবিজেই, জেই মেন্স, NEET সবগুলো দেবো, যে কোনো একটা ক্র্যাক করে যাবো, সেটা কিন্তু হবে না। যে কোনো একটা এক্সামকে সামনে রেখে তোমাকে এগিয়ে যেতে হবে, সেই এক্সামটাকেই তোমাকে গোল করে ধরে নিতে হবে, সেটাকেই লক্ষ্য রেখে তোমাকে এগিয়ে যেতে হবে এবং সেই এক্সামটাকে মাথায় রেখে সেইভাবে প্রিপারেশান নিতে হবে। এবং ফিজিক্সে নাম্বার ক্যারি করার ক্ষেত্রে আমি বারবার বলছি, ফিজিক্সের কনসেপ্টটাকে যদি ক্লিয়ার করে তুমি এগিয়ে যাও, যে কোনো প্রবলেম তুমি সলভ করতে পারবে ফিজিক্সের উপরে। আমি তোমাদের রেজাউল স্যার সেটাই তোমাদের গাইড করতে থাকবো আমার ইউটিউব চ্যানেল Physics Point Bengal এর মাধ্যমে। অবশ্যই আমার পাশে থাকবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবে নতুন ভিডিওগুলো পাওয়ার ক্ষেত্রে। আজকে থেকেই হার্ডওয়ার্ক শুরু করো। আমি যে একটা একটা টপিক ধরে ধরে আজকে থেকে শুরু করব, তার পুরো কনসেপ্টটাকে ক্লিয়ার করে এবং সেই রিলেটেড কী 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 প্রবলেম আমাদের পরীক্ষায় আসতে পারে সেগুলো আমি আলোচনা করব এবং তোমাদেরকে গাইড করতে থাকবো। অবশ্যই তোমরা তোমাদের যে অসুবিধাগুলো আছে সেগুলো আমাকে জানাবে, আমি চেষ্টা করব সেগুলোকেও ক্লিয়ার করার। তাহলে চলো আমরা আজকে থেকেই শুরু করি, প্রত্যেকটা টপিক ধরে ধরে, ইম্পর্টেন্ট টপিকগুলো যেগুলো আছে সেগুলো ধরে ধরে তার কনসেপ্টটাকে ক্লিয়ার করে এবং সেই রিলেটেড কী কী কোশ্চেন পরীক্ষাতে আসতে পারে বা কী কী কোশ্চেন পরীক্ষাতে এসেছে সেগুলো আমরা আলোচনা করব। তাহলে চলো আজকে থেকে শুরু করি। তাহলে আজকে এই পর্যন্ত, বাই।